1 কেজি গরু গোস্ত।
থাম।
উচিত কথা।
উচিত কথা কব, মঞ্চ থেকে নামা দেবো নাই।
আপনারা যে বোঝেন না।
এ ধরো, আগে কয়েল জ্বালা নেই।
ঠিক আছে, আজকে মশাই দাবরানি মশা।
মশা তো। জঙ্গলে মঙ্গল, মানুষের মধ্যে গেলেই গন্ডগোল।
কারে কামড় দেয়? অগরে পেটে খিদে, আমাগরে কি খিদে নাই? আমাগরে খাইবার মন চায় না।
আমাগরও খিদে আছে, আমাগরও মনও চায়। দোষ কি বুঝি না তো। 1 কেজি গরুর গোস্ত কয় টাকা রে?
800 টাকা, 800।
আমি জানি না জন্য কিন্তু জিজ্ঞেস করলাম।
800।
তো যাই হোক, 800 টাকা। আমার কথাই কই, আল্লাহ এই জগৎ আমার চাইতেও নিম্ন স্তরের মানুষকে পাঠাইছে।
আছে।
বাড়ি ঘর নাই, রাস্তাঘাটে থাকে, তাদেরও তো ইচ্ছা আছে, স্বাদ আছে, মুখ আছে, পেট আছে।
আছে। আছে, অবশ্যই আছে। আছে।
এই কথাটাই চিন্তা করি, কম কি উচিত কথা?
উচিত কথা কওয়া যাব না, উচিত কথা।
হালকা কই।
আচ্ছা, হালকা ক।
এই কুরবানির মধ্যে, আমার কথা কি, কুরবানির মধ্যে যদি আল্লাহ মাংস পাই খাই দুই একদিন, আত্মীয় স্বজন যায় এসে তাদের দিন খাই,
মামা। খুব তৃপ্তি করে তৃপ্তি করে খাই।
আর যদি দুই একবার কেউ দাবাত জিয়াফত দেয়, বিয়ে আর অনুষ্ঠান আছে, তাহলে হলে মুহে জোটে পেটে দেই। আর যদি এ ধাম, আর যদি বছরে দুই একবার যদি কিনি হাফ কেজি 1 কেজি এই যায়, তাছাড়া কিন্তু মানে ইচ্ছা করলে কিনতে পারিনি।
আপনারা কি
800 টাকা কেজি, এই যে 800 টাকা কেজি 1 কেজি মাংস।
800? আপনারা কি দাওয়াত দেলা খিলাইতে পারেন না?
এ থাম, আমি কি করছি যে আমাকে খাওয়ান লাগবে? আমি এক যদি দাবাত দেয়, আমি যদি যাই, ওই যারা দাবাত দিছে তারাই মনে মনে করবো ফকিরনি, ও হয়তো মানে এখনকার দাবাত জিয়াফত তো মানে ভিআইপি অবস্থা, 300 টাকার খায়া 1000 টাকা, 5000 টাকা, 2000 টাকা দিয়ে আসা লাগে।
তো তাও তো মনের আশাটা পুরা হইল নি।
চমৎকার বিনোদন, চমৎকার। আঞ্জু দাবাতে যাই, ওই কব যে ও কি দিব গরিব ও, থাকে।
দরকার নেই।
লজ্জা সবারই আছে, কিন্তু ইচ্ছা করলে পেটি পেটি টাকা মেলে না।
আশাটা না।
সারাদিন পরিশ্রম করে একজন রাজমিস্ত্রি, একজন রিক্সা চালক, একজন দিনমজুর, যেটাই বলি, 600, অতিরিক্ত 700, হ্যাঁ অতিরিক্ত 700, 4 কেজি চাউল, 1 কেজি, হাফ কেজি ডাউল, হাফ কেজি তেল, আর একটু মাছ কিনবা গেলেই শেষ।
আছে মেলা ইত্যাদি ইত্যাদি।
মানে মাছের বাজারে গেলেন তো শেষ।
শেষ। নাই।
কেন নদী ভরা মাছ আসিল না?
আসিল।
এই ট্যাংরা মাছের ভয়ে আমরা নদীর নামতে ভয় পাচ্ছি। কয় বছর বয়স আমার?
উচিত কথা।
এই পিছনে এই যে খাল আছে দেখামো, খাল ডলা দেখাই।
উচিত কথা। উচিত না, উচিত কথা।
এই খালে নামতে ভয় পাচ্ছি, এই যে 5 ফিট পরে এই খাল, এই খালের পাশে বসে আছি।
হ্যাঁ, এই যে খাল, এই যে আমার খাল।
ট্যাংরা মাছের ভয়ে নদীতে নামতে ভয় পাচ্ছি। আর এখন পুটিও মিলে না, চকচকা পানি, বিশ্বাস না দেখেন একবার চকচকা।
উচিত কথা।
উচিত কথা কোয়া যাবো না।
নদীগুলো আড়া যেতেছে কি জন্য? নদী যদি আড়া যায় মাছ পামু কোনে? ওই উচিত কথা বলবো না, ভুল হয়ে গেছে, মাপ চাই।
কোয়া যাবো না।
কান ধরছি, কমু না, জানি আমার বিপদ হবো।
দর্শক ভাইরা।
ঠিক আছে, আপনারা ফাঁক থেকে দেখবেন, আপনারা like comment share করার কোনো দরকার নাই।
দরকার নাই।
কারণ এগুলো মানুষ না জানুক, এগুলো জেনে মানুষ কি করবে?
আমাগরে কষ্ট আমাগরে
কত ভিতরে যোদ্ধা, কত যুদ্ধ করছে, তারা নাই।
ঠিক, উচিত কথা।
তারা নাই।
নাই।
যারা ভালো কিছু করবার যায়, গাওয়া গাওয়া আগে তাকে উপরে পাঠা দেয়।
দোষ।
তুই কি কবি হালকা উচিত কথা?
আমি আল্লাহ কবের চাচ্ছিলাম।
না হলে আমি যে কয়েল বন্ধ করে দিব।
উচিত কথা, যত কথা তত ব্যথা। আসলে কথায় কথা আসে, কথা কিন্তু না বললেই নয়। আজকে গেছিলাম।
কে রে? কোনে গেছিলি?
কামলা কিনবার গেছিলাম পেছলে হাটে।
আচ্ছা, যাই হোক।
তে গেছি, কামলার দাম হুনা আমার মাথা ঘুরে উঠছে।
মানে না আবাদই করবো না কামলাক নিয়ে এসে বসতে
এখন দেখতেছি কামলা কি খেত বেচা, ধানের দাম, চালের দাম, সব দাম দেয়া লাগবো। তাহলে আমরা কি করবো?
কি করবো?
কি করবো? উচিত কথা কোয়া যাব না।
থাম। যা বলছি, অনেক বলছি, যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে আপনাদের কাছে মাপ চাই।
আর কমু না। মাপ চাচ্ছি।
কারণ উচিত কথার দোষ অনেক। নাই থেকে নামাও দিবার পারে।
মাপ কিন্তু করবেন। মাফ করা লাগবো।
লাইকও একখান দিয়েন। যদি লাইক দিয়েন।
খালি দেহেন না। মামা ভাইগনা।
হ্যাঁ।
উচিত কথা।
এই যে কয়েল এখন বন্ধ করে দিন।
বন্ধ করে দিম। আপনারা যদি দেখেন তাহলে জ্বালায় রাখমু।
আসসালামু আলাইকুম।
চাল্লি।
ভালো থাকেন। ভালো থাকেন। টাটা।